আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এখন আছি ঢাকা দোহারে আমার বাবার বাড়িতে। তাই আপনাদের আজকে আমাদের এলাকাটা ঘুরে দেখাবো। চলুন, ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হলাম। বাবার বাড়ি এসে প্রতিদিনই আমি ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হই। আমার সাথে যায় আমার মা, আমার আম্মা কিংবা আমার ছোট বোন। আমি যেখানেই যাই না কেন আমার সাথে কেউ না কেউ থাকবেই। আজকে ছোট বোনকে নিয়ে হাঁটতে বের হলাম। দেখুন মাশাআল্লাহ, সকালের আকাশটা কত সুন্দর। বিশাল বড় নদী, তার পাশেই হচ্ছে এরকম কুল ঘেঁষে রাস্তা গিয়েছে, যেখান দিয়ে আমরা রেগুলারই হাঁটি। আমাদের বাড়িটা হচ্ছে পদ্মা নদীর অনেক কাছে। খুব বেশি একটা সময় লাগে না এখানে আসতে, খুব অল্প সময়ে আসা যায়। প্রতিদিনই আমি এই রাস্তাটা ধরে হাঁটতে শুরু করি। ফজরের নামাজ পড়েই আমরা বের হই হাঁটতে। দেখুন এত সুন্দর একটি জায়গা যা ভাষায় প্রকাশ করা যায় না। এত সকালে সুন্দর বিশাল বড় সুন্দর আকাশ, সুন্দর নদী আর শীতল নদীর হাওয়া অনুভব করতে করতে হেঁটে চলি এত সুন্দর একটি রাস্তা দিয়ে। সকালটা শুরু করি খুব সুন্দর করে। আমার বাবার বাড়ি প্রত্যেকটা মুহূর্তে আমি উপভোগ করি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক শান্তি লাগে। দেখুন এখানকার প্রাকৃতিক দৃশ্য কতটা সুন্দর।
হ।
এখানে না আসলে ভাষায় প্রকাশ করা যাবে না এটা সৌন্দর্য যে কতটা মধুর। এই চিরচেনা রাস্তায় আমি প্রতিদিনই হাঁটি। দেখুন এখানে জেলেরা মাছ ধরছে, এটাও আমি প্রতিদিনই দেখি।
মাছ পাইছি।
কিন্তু প্রতিদিনও দেখার পরও যতবারই দেখি ততবারই আমার চোখ আটকে যায় তাদের এই দৃশ্যটা দেখার জন্য, যে তারা এখন কি করছে, জাল ফেলছে না জাল তুলছে। দেখুন তারা জাল টেনে নৌকায় তুলছে, মানে মাছ ধরছে। তারা খুব ভোরে ভোরেই হয়তো এই কাজটা শুরু করে দেয়, কারণ আমি ফজর নামাজ পড়ে তারপরেই বের হই। প্রতিদিনই দেখি তারা এরকম মাছ ধরছে। দেখুন বিশাল নদী, আল্লাহ কত সুন্দর করে এই নদী, এই আকাশ, এই বাতাস, কত কিছু সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি দেখে আমি যত দেখি ততই মুগ্ধ হই, ততই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে এত সুন্দর দৃশ্য দেখার তৌফিক দিয়েছে। কত মানুষ আছে তাদের চোখ নেই, হয়তো তাদের এরকম একটা জায়গার আসার কোনো সুযোগ নেই। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমি এখানে আসতে পারি, এগুলো দেখতে পারি, এগুলো অনুভব করতে পারি। দেখুন এখানে একটা ভেসাল জাল তৈরি করেছে, কিন্তু এখন সে মাছ ধরছে না, তাই উপরে উঠিয়ে রেখেছে। এখানে খুব বেশি সকালে মানুষজন থাকে না, খুব অল্প মানুষই থাকে যারা মূলত হাঁটতে বের হয় বা মাছ ধরে। দেখুন এখানে দেখতে পাচ্ছেন তারা খেপলা জাল দিয়ে মাছ ধরছে। এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে যে তারা জাল ছড়িয়ে ফেলে, আবার কিছুক্ষণ পর টেনে টেনে তুলে মাছ ধরে। এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে। দেখুন মাছের জাল ছুঁড়ে দিল, কত সুন্দর গোল হয়ে পড়েছে। এবার কিছুক্ষণ এভাবেই রেখে দিবে, একটু পরেই টানতে শুরু করবে হাতে থাকা রশিটা টেনে পদ্মা নদী থেকে মাছ ধরে টানে তুলবে। দেখুন তারা শখের বসে প্রতিদিন নিজেরা খাওয়ার জন্য এরকম করে মাছ ধরে। আসলে পদ্মা নদীর মাছ তো স্বাদে গন্ধে অতুলনীয়। যারা পদ্মা নদীর মাছ খায় তাদের কাছে চাষের মাছ বা অন্য কোনো মাছ কিছুতেই আর মজা লাগে না। আর যাদের বাসা এরকম নদীর কাছে আছে তারা দেখুন কত সুন্দর টাটকা টাটকা পদ্মা নদী থেকে নিজের হাতে জ্যান্ত মাছ তুলে ধরে নিজেরা খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য। এরা নিজেরা খাওয়ার জন্যই ধরছে মাছগুলোকে। দেখুন জালটাকে টেনে টানে তুলবে। আপনাদের দেখানোর জন্য আমি নিচে নেমে আসলাম। চলুন দেখি কি কি মাছ পেয়েছে সে। দেখুন মাছগুলো বেছে বেছে নিচ্ছে। দেখুন একেবারে পাড়ে চলে এসেছি মাছ দেখার জন্য। দেখুন মাছগুলো, মাশাআল্লাহ কত সুন্দর মাছগুলো পেয়েছে। রিটা মাছ, তারপর চিংড়ি মাছের পেট ভর্তি ডিম, বোয়াল মাছের বাচ্চা, কাজলি মাছ, আরও বিভিন্ন রকমের মাছ। মাশাআল্লাহ অনেকগুলো মাছই সে পেয়েছে।
দেখুন কত সুন্দর ঢেউ দিচ্ছে। নদীর কাছে আসলে আর ফিরে যেতে মন চায় না, মনে হয় যে এখানেই থেকে যাই আরও কিছুক্ষণ। নদীর ঠান্ডা পানি, ঢেউ যখন পাড়ে লাগে তখন এমন একটি মিষ্টি শব্দ করে, শুনতে আমার খুব ভালো লাগে। ঢেউয়ের শব্দটা অসাধারণ। আজ খুব বেশি একটা হাঁটা হলো না, কারণ আজ আমি আপনাদের সাথে আমার উপভোগ করা সৌন্দর্য তুলে ধরার জন্য আজ এরকম ক্যামেরা বন্দি করছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি একদম পাড়ে বসে আছি, সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছি। কিছুক্ষণ পরে পরেই এরকম নদীর পাড়ে সিঁড়ি দেওয়া আছে। এখানে বসে বিকালবেলা বাদাম খেতে, আইসক্রিম খেতে, মালাই চা খেতে খুব মজা লাগে। আমরা মাঝে মাঝে এসে এখানে খাই, কারণ বিকালবেলা এখানে উৎসুক জনতার ভিড় জমে যায়।
এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য, দেখার জন্য।
এখানে একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় বিকালবেলা। আমি খুব ভোরে বের হয়েছি, তাই এখন খুব বেশি একটা মানুষ নেই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।